তো দেখো বন্ধুরা, ছোটোবেলার কথা মনে পড়তেই আজকে আমি একটা পুতুল বানিয়ে ফেললাম। আর কিভাবে বানালাম সেটাও তোমাদের আমি দেখাবো। তো তো তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো, আর তোমাদেরও মনে পড়ে যাবে ছোটোবেলার কথা, কিভাবে আমরা খেলা করতাম সেই সবগুলো। তো চলো দেখি।
নমস্কার বন্ধু, এইচএসএস ব্লগের নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো তোমরা আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। আজকে একটা ছোট্ট ভিডিও হতে চলেছে তোমাদের জন্য। ছোটোবেলাটা তোমাদের অবশ্যই মনে করিয়ে দেবে। তো আমারও বসে বসে হঠাৎ করে ছোটোবেলাটা মনে পড়ে গেল, মাটি দিয়ে যেভাবে আমরা পুতুল গড়ে খেলতাম, তো সেইটাই তোমাদের আমি দেখাবো কিভাবে মাটি দিয়ে আমরা পুতুল গড়ে খেলতাম। তো চলো সরাসরি ভিডিওয় চলে যাই, কেমন লাগছে বলো পুতুল গড়াটা। তো চলো।
তো দেখো বন্ধুরা, আমি এখন মাটি নিয়ে বসে পড়েছি। আর আজকে মাটিটা দেখে হঠাৎ করেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা কিন্তু ছোটোবেলায় গ্রামাঞ্চলে তো ছোটোবেলায় এইভাবে মাটির পুতুল বানিয়ে অনেক পুতুল বানাতাম। বানিয়ে যত মায়ের পুরানো কাপড় আছে সেই সব কাপড়গুলো পরিয়ে, সিঁদুর পরিয়ে পুতুলের বিয়ে দিতাম। পুতুলের মানে বাচ্চা হতো, সমস্ত কিছু সংসারের মতো করে খেলতাম। বিছানা বানিয়ে রাখতাম পুরানো কাপড় দিয়ে, পুরানো কাপড় দিয়ে নিজেরা কাঁথা বানাতাম, বানিয়ে বিছানা বানাতাম। তো এইভাবে করতে করতে না আমার খুব মনে পড়ে যাচ্ছে ছোটোবেলার কথা। সবাই মিলে সবাই একসঙ্গে খেলতাম। তো দেখো আমিও কিন্তু আজকে একটা ছোট্ট পুতুল বানিয়ে ফেলছি। তার কারণ হচ্ছে আমার তো ছোটোবেলাটা খুব মনে পড়ছে। তো আমি একটা পুতুল বানালাম ওই জন্য। আর পুতুলটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর পুরো ভিডিওটা দেখো, তাহলেও বাচ্চা কাচ্চারা দেখলে বুঝতে পারবে যে আগেকার দিনে কিভাবে মানে পুতুল বানিয়ে খেলা হতো, বা তোমরা কারা পুতুল বানিয়ে খেলেছো, এইগুলো কিন্তু অবশ্যই আমায় কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা যারা এখনও ভিডিওটায় একটা লাইক দাওনি অবশ্যই লাইক দিয়ে দেবে, কিন্তু যদি ভালো লেগে থাকে। আর তোমরা যদি লাইক না দাও তাহলে জানবো যে ভালো লাগেনি। তো যাই হোক, দেখো এখন পুতুলটা বানাচ্ছি। আর যদি পুতুল বানানোটা আরও ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও। তো দেখো এখন পুতুলটা কিন্তু আমি বেশ ভালো করেই বানিয়ে নিচ্ছি। আর আজকে একটা ছোট্ট ভিডিও হতে চলেছে, তো তার কারণেই তোমাদের কাছে রিকোয়েস্ট যে পুরো ভিডিওটা অবশ্যই দেখো, টেনে দেখো না। তো আমরা তো জানো ওই যে জুতোর বাক্সগুলো হয় না, জুতোর বাক্সগুলোতে সুন্দর করে বিছানা পাততাম। একদিকটা মোটাভাবে থাকতো আর একদিকটা পাতলাভাবে থাকতো। তো মোটাভাবের দিকটা হলো বিছানা, মানে খাট বলা যেতে পারে যেটাকে।
ওটাকে খাট বানিয়ে রাখতাম, আর আর এক দিকটা নিচু থাকতো, ওটাকে মেঝে বানিয়ে রাখতাম। মানে জুতোর বাক্সটা লম্বা হয় না, ওই লম্বাটা হচ্ছে ঘর হতো। তো সবাই মিলে খেলতাম, এর ওর পুতুলের সঙ্গে এর ওর পুতুল বিয়ে দেয়া হতো, সমস্ত কিছু হতো। আর আমি তো বেশিরভাগ এত বদমাইশ ছিলাম যে আমার যত ছেলে পুতুল ছিল, তার কারণ হচ্ছে অল্প পুতুল গড়লেই পুতুল বেড়ে যেত, মানে মেয়ে পুতুলদের সঙ্গে বিয়ে হতো আর আমার ঘরে সব পুতুলগুলো চলে আসতো, তার সঙ্গে আসতো কত কাপড় চোপড়। তো আমি ওই রকম করতাম। তো এখন যদি কোনো কেউ শোনে তো আমাকে বলবে তুই ছোটোবেলায় ওই জন্য বড় বর পুতুল বানাতিস। তো যাই হোক বন্ধুরা, পুতুল বানানোটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আজকে কোনো জানো তো ভিডিওও তোলা ছিল না, আর যেই পুতুলটা বানাচ্ছিলাম তখনই মনে হলো যে তাহলে পুতুল বানানোটাই ভিডিও তুলে নিই। তো ওই কারণেই দেখো পুতুল বানানোটা ভিডিও করে নিচ্ছি। আর এই যে দেখলে শীতেতে একটা মানে চেরা দাগ করে দিলাম আর টিপ করে দিলাম, ওইখানে আমরা কিন্তু কাঠি দিয়ে সিঁদুর ঢুকিয়ে দিতাম। তার কারণ হচ্ছে ওইখানে সিঁদুরটা ঢুকিয়ে দিলে একদিন পরিয়ে দিলে অনেক দিন হতো, মায়েরা তো সিঁদুর নিলে বকতো, তো তার কারণে ওইখানে ওই সিঁদুরটা দিয়ে দিলাম। তো বন্ধুরা আর ভিডিওটা বাড়াচ্ছি না, আমার পুতুলটা তো বানানো হয়েই গেছে। তো তোমরা দেখো কেমন লেগেছে আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যারা পুরো ভিডিওটা দেখলে অসংখ্য ধন্যবাদ।